আসসালামু আলাইকুম। নতুন একটি অনলাইন জরিপ আবারও সামনে এসেছে, কোন দল আসলে ক্ষমতায় যেতে পারে বা কোন দলের পক্ষে কত সাপোর্ট রয়েছে এই সম্পর্কে একটি নতুন জরিপ দেওয়া হয়েছে অনলাইনে। জরিপটি করেছে একজন বিখ্যাত সাংবাদিক, তিনি হচ্ছেন বাংলাদেশ এবং জার্মান ভিত্তিক একজন সাংবাদিক। এই জরিপটিতে কিন্তু অনেকগুলো দলই অংশগ্রহণ করেছে, তার মধ্যে অন্যতম যে প্রধান দলগুলো রয়েছে সেগুলো তো থাকছেই, এছাড়া আরও অন্যান্য অপশান দেওয়া হয়েছে এই জরিপটিতে। পোলের মাধ্যমে এই জরিপটি করা হয়েছে এবং এই জরিপের মাধ্যমে তিনি এখানে যে পোস্টটি দিয়েছেন বা পোলটি দিয়েছেন, তো সেখানে যে পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন সেটা হচ্ছে, আগামী নির্বাচনে কোন দল কতটা ভোট পেতে পারে তা নিয়ে নানা রকম পুরোপুরি কল্পনা নির্ভর সংখ্যা ইদানিং নানাজনের মুখে শুনি, অথচ সুপরিকল্পিত ও পরীক্ষিত পন্থায় সমীক্ষার মাধ্যমে বর্তমান পরিস্থিতিতে মোটামুটি একটা ধারণা পাওয়া সম্ভব বলে মনে হয় আমার কাছে। আমাদের দেশে মূলধারার প্রতিষ্ঠিত ও গ্রহণযোগ্য সংবাদ মাধ্যমগুলো এ ধরনের বিজ্ঞানভিত্তিক সমীক্ষা করতে পারে। আসুন আমরা এখানে একটি ফেসবুক সমীক্ষা করি, আগামী জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন। তো এই ভোট দেওয়ার ব্যাপারে কিন্তু প্রধান পাঁচটি বাংলাদেশের এখন পর্যন্ত যে দল রয়েছে সেগুলোকে তিনি এখানে রেখেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রধান দল ছাত্রদের নতুন দল হিসেবে রয়েছে জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও রয়েছে এখানে, জামায়াতে ইসলামী থাকছে এবং আওয়ামী লীগও থাকছে, এবং সর্বশেষ হিসাবে জাতীয় পার্টি এই দলটিও কিন্তু এই জরিপে বা এই পোলটিতে এখানে রাখা হয়েছে। এছাড়া অন্যান্য যে ছোট দলগুলো রয়েছে যেমন ইসলামী আন্দোলন, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বিভিন্ন বামপন্থী দলগুলো রয়েছে, সেগুলো হিসেবে তারা এখানে কিন্তু কোনো দলের নাম উল্লেখ করেনি, কিন্তু অন্য কোনো দল নামে একটি পোল তারা এখানে জরিপে দিয়েছে, সেখানেও কিন্তু অনেক মানুষই ভোট দিয়েছে। এবং মানে এই দলগুলোকে বা কোনো দলকেই মানুষ ভোট দিতে চায় না এরকমও একটি কিন্তু পোল দেওয়া হয়েছে, সেই পোলটিতেও কিন্তু অনেক মানুষ ভোট দিয়ে জানিয়েছে তাদের মতামত। তো এই জরিপটিতে কিন্তু অনেক ভোটই পড়েছে, প্রায় 2 লাখের উপরে কিন্তু এই জরিপটিতে ভোট পড়েছে। তো সেই হিসেবে বলা যায় যে মোটামুটি একটা পার্সেন্টেজ কিন্তু মানুষ এখানে জরিপটিতে ভোট দিয়েছে। এবং আবার এই জরিপের মাধ্যমে এটাও আপনি প্রমাণ করতে পারবেন না যে এই জরিপের মাধ্যমে আসলে দলের ক্ষমতা নির্বাচন হবে বা এই জরিপে যেই দলে এগিয়ে থাকবে মানে সবচেয়ে বেশি জনপ্রিয় দল, এমনও কিন্তু নয়, কারণ জরিপে কিন্তু অনেক সময় এক এক রকম তথ্য উঠে আসে। তো জনপ্রিয় একজন সাংবাদিক যেহেতু এই জরিপটি দিয়েছেন সেই হিসাবে আপনাদের কাছে তুলে ধরছি। তো প্রথমেই যেই পয়েন্টটি নিয়ে কথা বলবো বা যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোনো দলকেই ভোট দিতে চায় না এরকম পার্সেন্টেজ হচ্ছে 2%, মানে এই জরিপের মোট 2% মানুষ এই কোনো দলকেই ভোট দিতে চায় না। তাদের সংখ্যা হচ্ছে 4493, মানে 5000 লোক এই জরিপটিতে ভোট দিয়েছে। তারা কোনো দলকে ভোট দিতে চায় না, এই জরিপটিতে তারা অংশগ্রহণ করে এটাই বুঝিয়ে দিয়েছে। তো এই হিসেবে কিন্তু বলা যায় যে 2% লোক বাংলাদেশের হিসাবে খুবই কম পার্সেন্টেজ। তো এই মানুষগুলো কিন্তু কোনো দলকেই ভোট দিতে চায় না।
এরপরে অন্য কোনো দলের এই পার্সেন্টেজে রয়েছে 1%, 1% জনগণ, মানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে ছোটোখাটো গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইত্যাদি দলগুলোকে ভোট দিতে চায়। যদিও এখানে 0% দেখাচ্ছে, তবে এখানে কিন্তু 1% জনগণ মানে এটার প্রতিনিধিত্ব করছে, কারণ 1% থেকে কিছুটা কম রয়েছে এই জরিপটিতে, মানে তাদের সংখ্যা কিন্তু খুবই কম অন্যান্য দলের। এই জরিপটিতে এই তথ্যটাই উঠে এসেছে। অন্য কোনো দলকে, ছোটোখাটো যে বাংলাদেশের দলগুলো রয়েছে তাদেরকে কিন্তু 1% জনগণ ভোট দিতে চায় এই জরিপটিতে। এরপরে জাতীয় পার্টি, সেটি কিন্তু 1% থেকে কম ভোট পেয়েছে, মানে খুবই কম ভোট পেয়েছে এই জরিপে, মাত্র 636টি ভোট পেয়েছে। এবং তারা কিন্তু বলা যায় যে 1% থেকেও হাফ যেই সংখ্যা রয়েছে সেই হিসেবে তারা ভোট পেয়েছে এখানে। যদিও বলা যায় যে জাতীয় পার্টি একসময় বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি দল ছিল। জনপ্রিয় বলতে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম এগুলোর মতো জনপ্রিয় নয়, তারপরও জাতীয় পার্টির কিন্তু একটা সাপোর্ট ছিল। কিন্তু ইদানিংকালে জাতীয় পার্টির অনেক সাপোর্টই কমে গিয়েছে, তারা কিন্তু এখন আর জনগণের ওইরকম গ্রহণযোগ্য কোনো দলে নেই। তো সেই ক্ষেত্রে তাদের এরকম ভোট পাওয়াটা আমার কাছে অবাক কিছু মনে হয়নি। তারা কিন্তু এখানে এই জরিপটিতে খুবই কম ভোট পেয়েছে, মাত্র 636 ভোট। ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নিয়ে কথা বললে তারা এই জরিপটিতে ভোট পেয়েছে 4%, মানে 100%-এর ভিতর 4% ভোট তারা পেয়েছে। আর এই 4% হচ্ছে ৮,৪৭১। ৮,৪৭১ জন মানুষ এখানে ভোট দিয়েছে জাতীয় নাগরিক পার্টিকে। এই 4% জনগণ বা ৮,৪৭১ জন মানুষ জাতীয় নাগরিক পার্টিকে ক্ষমতায় দেখতে চায় বা তাদের পক্ষে ভোট দিতে চায়। আর এই জরিপ অনুযায়ী কিন্তু এটি খুবই কম সংখ্যা, তবুও বলা যায় যে নতুন দল হিসেবে তাদের পক্ষে যে খুবই ভালো একটা পার্সেন্টেজ এখানে যোগ দিয়েছে, তাদের পক্ষে ভোট দিতে চায়, তাদের পক্ষে মানে থাকতে চায়, এরকম হিসেবে মানে তাদের পক্ষে কিন্তু খুব ভালো একটা জনগণ রয়েছে। এরপরে বিএনপিকে নিয়ে কথা বললে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে এই জরিপে 6% ভোট, যা এই জরিপের ১২,২৩৫ ভোট। ১২,২৩৫ জন মানুষ বিএনপিকে ভোট দিয়েছে। আর এই জরিপে 6% হিসেবে বিএনপি কিন্তু খুবই কম পরিমাণে ভোটই পেয়েছে। বিএনপির কিন্তু এখানে আরও অনেক ভোট থাকার কথা, কিন্তু ইদানিংকালে বিএনপির পক্ষে যে জরিপগুলো দেওয়া হচ্ছে বা বিএনপির ক্ষেত্রে যে ভোটগুলো দেওয়া হচ্ছে সেটার পরিমাণ কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে। এবং এই জরিপে কিন্তু মাত্র 6% ভোট পেয়েছে বিএনপি। আর এই বিএনপি 6% ভোট পেয়েছে, যেখানে ১২,২৩৫ জন মানুষ বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের আগামীতে। এরপরে জামায়াতে ইসলামী 9% ভোট পেয়েছে এই জরিপটিতে। ২০,২৮৪ জন মানুষ জামায়াতে ইসলামকে এখানে ভোট দিয়েছে এবং 9% জনগণ বাংলাদেশের বর্তমানে এই জরিপটিতে অন্তত জামায়াতে ইসলামীকে প্রতিনিধিত্ব হিসেবে দেখতে চায় এবং জামায়াতে ইসলামের পক্ষে বাংলাদেশের জনগণের 9% এই জরিপ অনুযায়ী জামায়াত ইসলামকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায়। যদিও বা জামায়াত ইসলাম এর আগে অনেকগুলো জরিপে কিন্তু আওয়ামী লীগ থেকেও বেশি পেয়েছে, তো সেই ক্ষেত্রে বলা যায় যে জামায়াত ইসলামের পক্ষেও কিন্তু অনেক ভালো একটা সাপোর্ট রয়েছে বর্তমানে। তবে এই জরিপে কিন্তু মাত্র 9% ভোট পেয়েছে তারা, 20,284 জনের ভোট পেয়েছে জামায়াতে ইসলামী, এবং এই হিসাবে জামায়াতে ইসলামী বর্তমানে এই জরিপে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। আর সেক্ষেত্রে বুঝতেই পারছেন নাম্বার ওয়ানে কে রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ। বলতে পারেন 76% ভোট পেয়েছে। 76% ভোট পেয়ে এই জরিপে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে সর্বোচ্চ স্থানে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এবং তারা ভোট পেয়েছে 1,55,773 ভোট, যেটা এই জরিপের মানে একচেটিয়া ভোট বলতে পারেন। ক্ষমতায় যাওয়ার জন্য তাদের ক্ষেত্রে মানে বলতে পারেন যে এটা এই জরিপের খুবই গ্রহণযোগ্য একটা ভোট বলতে পারেন। তবে আওয়ামী লীগের ক্ষেত্রে এত ভোট দিবে, অন্য কোনো দলকে মানে ভোট দিবে না, ব্যাপারটা কিন্তু পুরোপুরি একচেটিয়া হয়ে যাচ্ছে। আর অনলাইনের জরিপ আসলে সেই ক্ষেত্রে বলা যায় যে কোনটি সত্য কোনটি মিথ্যা সেটার মানে তেমন গ্রহণযোগ্যতা পাওয়া যায় না, তবে কিছুটা আন্দাজ করা যায়, তুমি ফেলে দেওয়া যায় যে এমন নয়। তবে বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু এখানে খুবই অনেক লোকই এখানে ভোট দিয়েছে, 100%-এর ভিতর 76% মানুষ এখানে ভোট দিয়েছে। 1,55,773 জন মানুষ, টোটাল 2 লাখ কিন্তু ভোট এখানে পড়েনি। 2 লাখের ভিতরেও কিন্তু 1,55,773 জন মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে ক্ষমতায় দেখতে চায়। তো এই হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে জয়ী হয়েছে নাম্বার ওয়ানে অবস্থান রেখে। তো এই জরিপের ক্ষেত্রে কিন্তু সবকিছু আসলে নির্ধারণ হয় না। আপনার মতামত অবশ্যই এখানে ভিডিওতে কমেন্টে জানাতে পারেন। আগামীতে বাংলাদেশের ক্ষমতা যদি আওয়ামী লীগ নির্বাচন করে, সুষ্ঠু ভোট হয়, আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারবে কি না এত সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, আর আপনার কাছে এই জরিপটি কতটুকু সত্য মনে হয়েছে বা কতটুকু মানে নির্ভুলভাবে হয়েছে, কারণ অনলাইন জরিপ এখানে কিন্তু সত্যতা থাকবে এমন কিছুই নেই, জাস্ট এটা একটা মানুষের আকাঙ্ক্ষা বা মানুষ কাকে চাচ্ছে সেটার একটা প্রতিফলন। আর খুবই কম সংখ্যক মানুষ কিন্তু এখানে ভোট দিয়েছে, মাত্র 2 লাখ মানুষ কিন্তু ভোট দিয়েছে এখানে। তো সেক্ষেত্রে বলা যায় আওয়ামী লীগের পার্সেন্টেজটা অনেকটাই বেশি। তো আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে কোন দল বাংলাদেশের ক্ষমতায় আসতে চলেছে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন।
দিন শেষে যখন খেতে বসি, পছন্দের ডিশগুলো সবাই এক্সপেক্ট করে।
দাদু, নো বিফ।
খুশির এই মুহূর্তগুলো আমি কখনোই হারাতে চাই না, তাই মোবাইলে 10678 নাম্বারটি সেভ করে রেখেছি। আমি নিশ্চিন্ত যে আমি ছাড়াও একজন আছে যে আমার ফ্যামিলির খেয়াল রাখছে।